আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে কে কে আছে সেটা অন্য কেউ চেক করতেছে কিনা সেটা, বা আপনি চাচ্ছেন আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা লুকিয়ে রাখতে কিন্তু আপনি কীভাবে লুকিয়ে রাখবেন সেটা জানেন না, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। কারণ আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন খুব সহজে। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে কীভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করে রাখবেন চলুন সেটি দেখে নেওয়া যাক। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ দেখতেছেন তারা অবশ্যই ফলোতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা লুকিয়ে রাখার জন্য বা হাইড করার জন্য আপনারা কী করবেন, সর্বপ্রথম আপনাদের ফেসবুকের মূল অ্যাপ্লিকেশনটাতে চলে আসবেন। মূল অ্যাপ্লিকেশন আসার পর এরকম একটা ইন্টারফেস শো করে। তো আপনারা কী করবেন, এখানে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে যে একটা অপশন আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আরেকটা সেটিংস অপশন আসবে। তো সেটিংস অপশনটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করে। তো আপনারা কী করবেন, এদিকে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। নিচে আসার পর এখানে যে একটা অপশন দেখতে পাচ্ছেন how people find and contact you, এই how people find and contact you সেটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে 2 নম্বর যে একটা দেওয়া আছে who can see your friend list, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। এখানে পাবলিক আছে, এই পাবলিকটাতে যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা সবাই দেখতে পারবে। যদি ফ্রেন্ডসে সিলেক্ট করা থাকে তাহলে আপনার ফ্রেন্ড যারা যারা আছে তারাই দেখতে পারবে। তো আপনারা কী করবেন, এখানে জাস্ট অনলি মি একটা অপশন আছে, এই অনলি মি অপশনটার উপর ক্লিক করে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। অনলি মি করে সেভ অপশনে ক্লিক করে দিলেই আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড হয়ে যাবে। এভাবে আপনারা আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড করতে পারবেন। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করার পাশে থাকবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।